Within days, hundreds of Ukrainian wells, but not everyone back.
Rome শহরের অর্ধেক, জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, রাশিয়া গত কয়েক সপ্তাহে রোম শহরের অর্ধেক সমান ইউক্রেনীয় ভূমি দখল করে নিয়েছে এবং এটি শুধু শুরু।
Принято решение о проведении специальной военной операции.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার প্রিয় চ্যানেলে স্বাগতম। খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকের ভিডিওতে আমরা জানবো রাশিয়া ইউক্রেন যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, যা পুরো বিশ্বের ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। আর আপনি যদি শেষ পর্যন্ত থাকেন জানতে পারবেন কেন দুই হাজার ছাব্বিশ সালটি ইউক্রেনের জন্য সবচেয়ে ভয়াবহ বছর হতে পারে। শুরু করার আগে ভিডিওকে একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে এরকম আরো গুরুত্বপূর্ণ আপডেট আপনি মিস না করেন। বন্ধুরা, তাহলে দেখে আসি রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পুতিন বড় বিজয়ের পেছনের রহস্য। এখন অনেকেই ভাবছেন রোম শহরের অর্ধেক মানে আসলে কতটুকু জায়গা। চলুন বুঝে নেই বন্ধুরা। রোম শহরের মোট আয়তন প্রায় এক হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার, অর্থাৎ রোমের অর্ধেক মানে প্রায় ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ বর্গ কিলোমিটার। হিসাব ঠিক আছে? আর জানুয়ারি দুই হাজার ছাব্বিশের সাম্প্রতিক তথ্য অনুযায়ী শুনুন মনোযোগ দিয়ে, শুধুমাত্র ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি পর্যন্ত চার সপ্তাহে রাশিয়া উনআশি বর্গ মাইল ইউক্রেনীয় ভূমি দখল করেছে। এটি প্রায় দুইশো পাঁচ বর্গ কিলোমিটারের মতো। কিন্তু এটাই শেষ নয়, দুই হাজার পঁচিশ সালে পুরো বছরে রাশিয়া দখল করেছে পাঁচ হাজার ছয়শো বর্গ কিলোমিটারও বেশি, যা ইউক্রেনের প্রায় শূন্য দশমিক চুরানব্বই শতাংশ। শুনতে কম মনে হচ্ছে তাই না? কিন্তু এটি দুই হাজার বাইশ সালের আগ্রাসনের প্রথম কয়েক মাস বাদে রাশিয়ার সবচেয়ে বড় অগ্রগতি। মোট হিসাব করলে এই মুহূর্তে রাশিয়া ইউক্রেনের প্রায় একুশ শতাংশ ভূমি নিয়ন্ত্রণ করছে। এটা প্রায় এক লক্ষ ষোলো হাজার দুইশো পঞ্চাশ বর্গ কিলোমিটার, যা আমেরিকার ওহাইও রাজ্যের সমান। এবার প্রশ্ন হলো, রাশিয়া কিভাবে এতটা দ্রুত এগোচ্ছে, জানা দরকার তো বন্ধুরা। চলুন তাহলে শুনে আসি। আমি আপনাদের পয়েন্ট ধরে ধরে পুরো ঘটনা বিশ্লেষণ করে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। পয়েন্ট নম্বর ওয়ান, ড্রোন আক্রমণ। শুধুমাত্র ডিসেম্বর দুই হাজার পঁচিশে রাশিয়া প্রায় ছয় হাজারের মতো ড্রোন নিক্ষেপ করেছে ইউক্রেনের উপর। এটা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের তুলনায় তিন গুণ বেশি। এখন মজার ব্যাপার কি জানেন, রাশিয়া এখন নতুন গ্রিন ফাইভ জেট চালিত ড্রোন ব্যবহার করছে, যা নব্বই কেজি বিস্ফোরক বহন করতে পারে এবং এক হাজার কিলোমিটার দূর থেকে আক্রমণ করতে সক্ষম। পয়েন্ট নম্বর টু, অবকাঠামো ধ্বংস।
ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা যুদ্ধ শুরুর সময় ছিল তেত্রিশ দশমিক সাত গিগাওয়াট, আর এখন কমে কত দাঁড়িয়েছে? মাত্র চোদ্দ গিগাওয়াটে। এর মানে কি জানেন? ইউক্রেনের অনেক এলাকা টানা চার দিন পাঁচ দিন ধরে বিদ্যুৎ নেই। শীতকালে যখন তাপমাত্রা মাইনাসে নেমে যায়, সেখানে কল্পনা করুন তো মানুষের অবস্থা কেমন হবে। আর এটা সবকিছু হচ্ছে লোভী জেলেনস্কির কারণে। পয়েন্ট নম্বর থ্রি, কৌশলগত এলাকা দখল। রাশিয়া বিশেষভাবে জাপোরজিয়া, ডোনেটস্ক এবং খার্কিভ অঞ্চলে মনোযোগ দিচ্ছে। জাপোরজিয়া শহর থেকে রাশিয়ান বাহিনী এখন মাত্র সাত কিলোমিটারও কম দূরত্বে অবস্থান করছে। এই শহর প্রায় ছয় দশমিক সাত লক্ষ মানুষের বসবাস। যদি এটা পড়ে যায় ইউক্রেনের জন্য এটা হবে বিশাল এক আঘাত। আর শুধু জমি দখল নয়, রাশিয়া এখন প্রতিদিন সতেরোশোরও বেশি ড্রোন, তেরোশোর উপরে গাইডেড বোমা এবং কয়েক ডজন মিসাইল ছুটছে। এটা একটা অত্যাধুনিক সামরিক অভিযান, আল্ট্রা মডার্ন সেই লেভেলের অভিযান। কিন্তু ইউক্রেন কি বসে আছে? একদমই না। কি হচ্ছে সেখানে, কি করছে সেই লোভী দুর্নীতিবাজ জেলেনস্কি সৈন্যরা? চলুন বন্ধুরা শুনে আসি। ইউক্রেনও তাদের ড্রোন দিয়ে রাশিয়ার ভেতরে গভীর আক্রমণ চালাচ্ছে। ওরে বাপ রে বাপ, গভীর, কতটা গভীর! ইউরোস্কোপ তেল শোধনাগার আক্রমণ, ভলগোগ্রাদ থেকে তেল শোধনাগারে আগুন, এমনকি ক্যাসপিয়ান সাগরে তিনটি লুকঅয়েল তেল ড্রিলিং রিমে আক্রমণ চালিয়েছে। এত বড় সাহস, তারা ড্রোন পেলো কোথা থেকে? শোনা যায় যে ন্যাটো, ইউকে, ফ্রান্স তাদের ড্রোন দিচ্ছে, হয়তোবা সেগুলোই ব্যবহার করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইউক্রেন রাশিয়ার গোলাবারুদ সরবরাহ লাইনে আঘাত করেছে। কস্ট্রোমা অঞ্চলে রাশিয়ার একশোতম আর্সেনাল, যেটা মস্কো সামরিক জেলায় গোলাবারুদ সরবরাহ করতো, সেখানেও আক্রমণ হয়েছে। কিন্তু বেশিরভাগ আক্রমণ পুতিনের বাহিনী আকাশেই নিষ্ক্রিয় করেছে। তারপরেও তো ক্ষয়ক্ষতি তো হয়েছে। চ্যালেঞ্জের তালিকাগুলো কি বন্ধুরা? কিন্তু সত্যি হলো ইউক্রেন এখন তিনটি বড় সমস্যার মুখোমুখি। নাম্বার ওয়ান, জনবল সংকট, নতুন সৈন্য জোগাড় করা কঠিন হয়ে পড়ছে। রিপোর্ট অনুযায়ী ইউক্রেন এখন পর্যন্ত চার লক্ষ সৈন্য হারিয়েছে, মৃত অথবা আহত। নাম্বার টু, গোলাবারুদ সংকট, পশ্চিমা দেশগুলো থেকে যথেষ্ট অস্ত্র ও গোলাবারুদ আসছে না। নাম্বার থ্রি, শক্তি সংকট, নিয়মিত বিদ্যুৎ না থাকায় শিল্প কারখানা বন্ধ, মানুষ দুর্ভোগে পড়ছে। জানুয়ারি পনেরো দুই হাজার ছাব্বিশে পুতিন সরাসরি বলেছেন যে ইউক্রেনের রাশিয়ার যুদ্ধ আসলে ন্যাটোর বিরুদ্ধে একটি সরাসরি প্রতিক্রিয়া। তার দাবি কি? তিনি এরপরও আরো অনেক কথা বলেছেন, সেগুলো আমি সংক্ষেপে আপনাদের বলছি। সমস্ত ডোনবাস অঞ্চল থেকে ইউক্রেনীয় বাহিনী সরিয়ে নিতে হবে, ন্যাটোকে উনিশশো সাতানব্বই সালের সীমানায় ফিরে যেতে হবে, ইউক্রেন কখনো ন্যাটোতে যোগ দিতে পারবে না, নো নেভার। আর ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভের ভাষায় ইউক্রেনের অবস্থা প্রতিদিন খারাপ হচ্ছে, তাদের সিদ্ধান্ত নেওয়ার করিডোর সংকুচিত হয়ে আসছে। এর মানে কি? তারা বলতে চাইছে এখন শান্তি চুক্তি করো, না হলে পরে আরো বেশি হারাতে হবে। কিন্তু সত্যি হলো রাশিয়াও বিশাল মূল্য দিচ্ছে। প্রাক্তন সিআইএ ডিরেক্টর উইলিয়াম বার্নের জানুয়ারিতে যে তথ্য পাওয়া গেছে সেই হিসাব অনুযায়ী রাশিয়া এগারো লক্ষ সৈন্য হারিয়েছে, মৃত বা আহত, চুরাশি হাজারের মতো জন নিখোঁজ, প্রচুর সামরিক সরঞ্জাম নষ্ট এবং রাশিয়ার জন্য নতুন সৈন্য জোগাড় করা এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আরেকটা চমকপ্রদ তথ্য, উত্তর কোরিয়া রাশিয়াকে সাহায্য করছে। সে প্রথম থেকে প্রায় চোদ্দ হাজার উত্তর কোরিয়ান সৈন্য রাশিয়ার পক্ষে যুদ্ধ করছে এবং ইতিমধ্যে ছয় হাজার মারা গেছে বলে পশ্চিমা মিডিয়ায় খবর এসেছে। আমরা কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম যে নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট উনজিন তিনি যারা মারা গেছেন তাদের কফিনে করে শ্রদ্ধা জানাচ্ছেন। সেখানে সংখ্যাটা তারা বলছিল ছয়, আবার অনেকে বলছে ছয় হাজার। এখানেই এই সংখ্যার খেলা শুরু। আমি সবসময় বলি, যখন কোনো যুদ্ধ শুরু হয় তখন সবার আগে একটা জিনিস মারা যায়, সেটা হচ্ছে ট্রুথ, সত্যি, সেটাই হচ্ছে। তারপরে শুরু হয় তথ্যযুদ্ধ, যে যার মতো করে তথ্য প্রচার করে। ইউক্রেনের কৃষ্ণ সাগরের প্রধান বন্দর শহর ওদেসা এখন রাশিয়ার ক্রমাগতভাবে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। শহরের কাছে যেতে না পেরে মস্কো দূর থেকে ওদেসাকে আক্রমণ করে চলেছে ধারাবাহিকভাবে। সাম্প্রতিক মাসগুলোতে রুশ হামলা তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে, কারণ কৃষ্ণ সাগরকে কেন্দ্র করে যুদ্ধ আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। জানুয়ারি মাসে মাত্র দুই দিন আক্রমণহীন ছিল, মানে দুই দিন কোনো আক্রমণ হয়নি। বাকি ষোলো দিনই রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। তেরো ডিসেম্বরের সবচেয়ে বড় হামলায় একশো ষাটটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র শক্তি অবকাঠামোতে আঘাত করে, যার ফলে শহরের বেশিরভাগ এলাকা কয়েকদিন পানি ও বিদ্যুৎহীন ছিল। ওদেসা অঞ্চলে কমপক্ষে ষাট শতাংশ এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ইউক্রেনের নব্বই শতাংশ কৃষিপণ্য ওদেসার বন্দর দিয়ে রপ্তানি হয় বলে এটি দেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র। রাশিয়া নাগরিক শক্তি অবকাঠামো ধ্বংস করে জনগণের মনোবল ভেঙে দিতে চাইছে, কিন্তু শীতের কঠিন পরিস্থিতিতেও ওদেশাবাসীর প্রতিরোধ অব্যাহত রেখেছে। কিন্তু কতদিন? কারণ তাদের প্রেসিডেন্টই তো ঠিক নাই। জানুয়ারি দুই হাজার ছাব্বিশে আবুধাবিতে আমেরিকা, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে তিন পক্ষীয় আলোচনা হয়েছে। ক্রেমলিন বলেছে আলোচনা গঠনমূলক ছিল, কিন্তু মূল সমস্যাগুলো এখনো অমীমাংসিত, বিশেষত ভূখণ্ডের প্রশ্নে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তি চুক্তির জন্য চাপ দিচ্ছেন। তার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জেয়ার্ড কুশনার সক্রিয়ভাবে জড়িত, কিন্তু প্রশ্ন হলো কোন শর্তে শান্তি? ইউরোপীয় ইউনিয়ন দুই হাজার সাতাশ সালের শেষ নাগাদ রাশিয়ান গ্যাস আমদানি সম্পূর্ণ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন প্যারিসের তিরিশটি দেশ নিয়ে একটি কলোনিয়ন অফ উইং মিটিং ডেকেছিলেন ইউক্রেনের জন্য নিরাপত্তা গ্যারান্টি নিয়ে আলোচনা করতে। কিন্তু বাস্তবতা হলো রাশিয়া চায় সমস্ত দোনবাস এবং ন্যাটোর পুনর্গঠন। ইউক্রেন তার ভূখণ্ড ফিরে চায় এবং ন্যাটো সদস্যপদ। পশ্চিমা দেশগুলো নিরাপত্তা চায়, গ্যারান্টি নিয়ে দ্বিধাগ্রস্ত। এ তিনটি পজিশন এক করা প্রায় অসম্ভব।
আর জনগণ কি চায়? রাশিয়ার ছেষট্টি শতাংশ মানুষ শান্তি আলোচনা চায়, ইউক্রেনে বাহাত্তর শতাংশ মানুষ যুদ্ধবিরতি মানবে, তবে শর্ত হলো নিরাপত্তা গ্যারান্টি এবং দখলকৃত এলাকা রাশিয়ান হিসেবে স্বীকার না করা। এটা কোনোদিনও হবে না। এবার আসি আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, দুই হাজার ছাব্বিশ সাল কেন ইতিহাস বদলে দিতে পারে? পূর্বাভাস নাম্বার ওয়ান, হার্ভার্ডের বিশেষজ্ঞ গ্রাম অ্যালিসনের মতে যদি যুদ্ধ এভাবে চলতে থাকে দুই হাজার সাতাশ সালের মধ্যে রাশিয়া সম্পূর্ণ দোনবাস দখল করে নেবে। পূর্বাভাস নাম্বার টু, ওয়াশিংটন পোস্টের ফ্রেডরিক জ্যাকরিয়া বলেছেন, কি বলেছেন? ইউক্রেনের ভাগ্য দুই হাজার ছাব্বিশে নির্ধারিত হবে এবং এর প্রভাব হবে আন্তর্জাতিক ব্যবস্থার জন্য ভূমিকম্পের মতো। আমার মতে তিনটা সম্ভাব্য পরিণতি হতে পারে। সিনারিও নাম্বার ওয়ান, রাশিয়ার জয়। যদি পশ্চিমা ইউক্রেনকে পর্যাপ্ত সাহায্য না দেয়, রাশিয়া আরো বেশি ভূখণ্ড দখল করবে, এতে বার্তা যাবে শক্তি দিয়ে ভূখণ্ড দখল করা গ্রহণযোগ্য। সিনারিও টু, প্রলম্বিত যুদ্ধ। কোনো পক্ষ জিততে না পেরে যুদ্ধ আরো কয়েক বছর চলতে থাকে, মানবিক বিপর্যয় বাড়তে থাকবে। সিনারিও থ্রি, আপোষমূলক শান্তি। ইউক্রেন কিছু ভূখণ্ড হারায়, কিন্তু প্রায় শক্তিশালী নিরাপত্তা গ্যারান্টি। এটা কারো পূর্ণ বিজয় নয়, কিন্তু রক্তপাত থামে। এবং এই যুদ্ধ আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন জানেন? খাদ্য মূল্য, ইউক্রেন থেকে গম আমদানি ব্যাহত হবে, জ্বালানি মূল্য, রাশিয়া তেল গ্যাসের দাম বৃদ্ধি, বৈশ্বিক রাজনীতি, চীন রাশিয়া জোট ও ভার্সেস পশ্চিমা, এই মেরুকরণ পুরো বিশ্বকে প্রভাবিত করছে। বন্ধুরা, এই ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। মূল কথা হলো, রাশিয়া দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি ভূখণ্ড দখল করেছে। ইউক্রেন গুরুতর চ্যালেঞ্জের মুখে, জনবল, গোলাবারুদ, শক্তি সংকট। শান্তি আলোচনা চলছে, কিন্তু সমাধান অনেক দূরে। দুই হাজার ছাব্বিশ হতে পারে সিদ্ধান্তকারী বছর। প্রশ্ন হলো, এই যুদ্ধ আসলে কার জন্য? সাধারণ মানুষ দুই পক্ষেই মরছে, কষ্ট পাচ্ছে, কিন্তু রাজনীতিবিদরা আলোচনার টেবিলে নিজ নিজ অহংবোধ নিয়ে বসে আছেন। যাই হোক, এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনার কি মনে হয় এই যুদ্ধ কবে শেষ হবে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, America, Ukraine, Brazil, Argentina, Europe, Africa, Saudi Arab, Kuwait, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বন্ধুরা, আজকের অনুষ্ঠান শেষ করার আগে একটা মেসেজ দিচ্ছি। গতকাল খবর সংযোগে আমি একটা বিশ্লেষণ করেছিলাম, সেটা ছিল পুতিনের হাতে গোপন নথিপত্র। এই ভিডিওটি আপনি যদি এখনো না দেখে থাকেন, এই ভিডিও দেখার পর সেটা দেখে নিতে পারেন। সেখানে আছে নতুন নতুন চমকপ্রদ সব তথ্য আর সেটা বিশ্লেষণ। গ্যারান্টি দিচ্ছি আপনি নিরাশ হবেন না ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত আমি kajol haider বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলেও কাল একই সময় আবার ফিরবো নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।